মাটি মা কি জয়, মাটি মা কি, মাটি মা কি, মাটি মা কি, মাটির জয়।
আজকে এই যে হঠাৎ দেখলাম আমি প্রচার করতে করতে মাঠের মধ্যে চলে আসলেন,
এটাও একটা আলাদা অনুভূতি। মানুষের যারা এখানে এত পরিশ্রম করছে, সারা দিন কাজ করছে, তাদের পাশে আসবো না? হ্যাঁ, তাদের পাশে তো আসাটা আমার দায়িত্ব, কর্তব্য। এবং আনন্দ লাগলো এসে বসে, মাটির গন্ধ, সবুজ ঘাস, সবুজ গাছপালা, তার সঙ্গে থাকার যে অনুভূতি, সেই অনুভূতিতে যারা বসেন, তারা যারা কাজ করেন তারাই জানেন।
ঘাসের উপরে ফুল।
এটা একটা আলাদা আনন্দ। কত মানুষের পরিশ্রম এখানে রয়েছে, তাই জন্য আমরা আলুটা বাড়িতে বসে খাই, এসি ঘরে চালিয়ে। যারা বড় বড় কথা বলেন, আমাকে যারা বলছিলেন না রচনা গরুর রচনা লিখছে, তাদের কাছে আমার উত্তর, এই গরুর দুধ খেয়েই আপনারা বড় হচ্ছেন, হৃষ্টপুষ্ট নেত্রীরা হচ্ছেন। তাই সেই গরুকে নিয়ে মজা লুটবেন না, এই ঘাস নিয়ে মজা লুটবেন না, এই শাকসবজি নিয়ে মজা লুটবেন না। একটি গাছ একটি প্রাণ, সবুজায়ন না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য। তাই জন্য সবুজ নিয়ে মজা লুটবেন না, গরুকে নিয়ে মজা লুটবেন না। এই চাষি মানুষরা যারা খেতে দিন রাত পরিশ্রম করে, তাদের সাথে থাকুন, তাদের পাশে থাকুন। তারা আছে বলে পশ্চিমবাংলা এত এত প্রাকৃতিক ভাবে এত উজ্জ্বল।
একটু সরে একটু সামনে থেকে সরে
দিদি
তাদের পাশে এসে ওই জন্য বসে আছে।
আজকে এই যে যারা এখানে আলু তুলছিল তারাই কত রোদের মধ্যে পরিশ্রম, সেটা তো আপনিও তো মাঠে আসলেন, বুঝতে পারলেন কিরম।
আসবে আসবে না, চলে আসুন এদিকে চলে আসুন।
একদমই তাই, আমরাও তো মাঠে রোদের তলায় আমরাও কাজ করেছি, তো ওই জন্য জানি কষ্টটা কতখানি রোদের তলায় দাঁড়িয়ে থেকে কাজ করা। তাই জন্য পাশে এসে বসলাম। ওরা কেন ছুটে ছুটে যাবে, আমি ছুটে ছুটে এসেছি।
আপনার এইরকম বারংবার কর্মসূচি, বিরোধীরা কটাক্ষ করছে, বারংবার মিম তৈরি করছে আপনার এসব নিয়ে।
কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগছে যখন মিমগুলো না সব একটা মজা তৈরি করছে। আমি কাউকে গালিগালাজ বন্দ্যোপাধ্যায় করি, তাই জন্য তাদের রাগ হচ্ছে শুধু। জয় বাংলা, জয় বাংলা। তো সেই জন্য
দেখি দাদা, বড় করে জায়গা দাঁড়াবো।
সামনে আসো, বসে পড়ো।
ভালো লাগছে।
30 সপ্তাহ में 30 সপ্তাহ में
সবাই পাবে ফ্রেম।
কি আছে কাকা, কি আছে ব্যাগে? জল খাবার।
পিছন দিয়ে, পিছন দিয়ে, পিছনে চলে আসুন, জায়গা পাবে।
দিদি একটু তাকাও।
আরে জায়গা, পিছনে আসুন, পিছনে পিছনে আসুন না দাদা।
এই সবাই মিলে এরকম করো তো, সবাই মিলে এরকম করো। এই দিদি সবাই মিলে এরকম করো। জয় বাংলা, জয় বাংলা,
জয় মমতা।
জয় মমতা বন্দ্যোপাধ্যায়।
এই তুমি ঢুকলে কেন? তোমাকে বলছি না, একটা ওদের দাও। এই যা গামছা দিয়ে আছে।
এই জোড়া মাগো কি ভোট আনবে,
জোড়া বাহারে ভোট এমপি, জোড়া বাহারে।
তোমাদের ভাষায় বলো, তোমাদের ভাষায় বলো।
আবার সবাই যত গ্যাপ।
মাটি মা কি জয়, মাটি মা কি জয়, মা কি, মাটি মা কি জয়, মাটি মা কি, মাটির জয়।